সেভেনের প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমি যে বইটা রিভিউ করতে যাচ্ছি সেই বইটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা Book Review রিলেটেড হবে। আজকের ক্লাসে আমি কোনো প্রবলেম সলভ করাচ্ছি না, জাস্ট তোমাদেরকে একটা Book Review করাবো। সেটা হচ্ছে তুলসীর প্রভাতী গণিত, সপ্তম শ্রেণী, compiled and edit by Duff and Dutt. ঠিক আছে বন্ধুরা, তো এই বইটা আর সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই বইয়ের যে সমস্ত প্রশ্নগুলো আর কি, তোমাদেরকে যেটা বলার আমার, এই বইয়ের যে সমস্ত প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট আর খুব বাছাই করা বেস্ট কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ এই বইটা সলভ করে নাও, পুরো ভালো মতন গুলে খেয়ে নাও, তাহলে তোমাদেরকে পরীক্ষার হলে অন্তত এই এই ব্যাপারটাতে নিয়ে টেনশন করতে হবে না যে পরীক্ষায় আমি পাশ করবো কি না। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। আর যাই হোক, কখনো ফেল মার্কস আসবে না, পাশ করে যাবে। তো এই বইয়ের বইটার সম্বন্ধে যেটা বলার বন্ধুরা, এই বইয়ের যে প্রাইসটা প্রাইসটা খুব অল্প প্রাইসের মধ্যে রেখেছে, আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ সবার সাধ্যের মধ্যে। এই দেখো বন্ধুরা, মাত্র দুশো ষাট টাকা। তবে তোমরা যদি কোনো ভালো বুক স্টোর থেকে নাও, যেমন আমি আমার বাড়ির কাছ থেকে একটি বুক স্টোর থেকে নিয়েছিলাম, সেখানে আমাকে ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছে। তো বইয়ের প্রাইসটা সব থেকে বলতে গেলে কম, সবার সাধ্যের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই বইয়ের সব থেকে বিশেষত্ব হচ্ছে যে এই বইয়ের যে সূচিপত্র, সূচিপত্রটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। আর আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছে এই বইয়ের পেজ কোয়ালিটি, পেজ কোয়ালিটি যথেষ্ট সুন্দর, কালারফুল, এবং বাইন্ডিং কোয়ালিটিও সেটা যথেষ্ট সুন্দর। আর এই বইয়ের সবথেকে যে মেন বৈশিষ্ট্যগুলো, যে এই বইটা যে তোমরা কেন কিনবে, এই বইটা যদি কেনো তাহলে তোমাদের কি কি বেনিফিটেড হতে চলেছে সেটা হচ্ছে, মনে রেখো এবং জেনে রাখো গুরুত্বপূর্ণ তথ্য সূত্র ছাত্রছাত্রীদের প্রতি, তারপরে ফিরে দেখো মানে ফ্ল্যাশব্যাক, তারপরে চ্যালেঞ্জার রয়েছে, প্র্যাকটিস সেট রয়েছে, নমুনা প্রশ্নপত্র রয়েছে, মানসিক দক্ষতার পরীক্ষা মানে যেগুলো কম্পিটিটিভের জন্য, আর গাণিতিক পরিভাষা, এইগুলো বন্ধুরা। আর সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে এই বইটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ মানে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, মধ্যশিক্ষা পর্ষদ মানে হচ্ছে মাধ্যমিক বোর্ডের কথা বলছে। সেটা কি? সেটা হচ্ছে W B B S E. Class five থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত যতগুলো ক্লাস আছে এই পাঁচ বছর, মানে five six seven eight nine ten, এগুলো সব কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে পড়ে। ঠিক আছে বন্ধুরা। আর ক্লাস ইলেভেন থেকে টুয়েলভ পর্যন্ত এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মধ্যে পড়ে, ডাব্লিউবিসিএসই। ঠিক আছে বন্ধুরা, মানে কাউন্সিল। তো পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস সেভেনের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে সেই সিলেবাসটাকে মাথায় রেখে এবং মধ্যশিক্ষা পর্ষদে যে সরকারি বই মানে গণিত প্রভাত কিংবা গণিত প্রভা, সেই বইটার সঙ্গে কিন্তু সামঞ্জস্য রেখে কিন্তু এই বইটাকে নির্মাণ করা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আর বইয়ের প্রত্যেকটা যে কি বলবো, তোমাদের একটা চ্যাপ্টার খুলে দেখালে তোমরা বুঝতে পারবে। যেমন আমি একটা চ্যাপ্টার খুলছি, চ্যাপ্টারটা হচ্ছে উৎপাদকী বিশ্লেষণ। তো উৎপাদকী বিশ্লেষণের এই চ্যাপ্টারটাতে দেখো বন্ধুরা, যে তথ্যগুলো, ইনফরমেশনগুলো, সেগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আর তোমরা যদি এক্সারসাইজটা দেখো বা এক্সাম্পলগুলো দেখো, সেগুলোকে যথেষ্ট কালারফুল তো করেইছে। এবং দেখো পাঠ্যপুস্তক মানে গণিত প্রভাত প্রভা বা গণিত প্রভাতের যে বইগুলো, মানে বইয়ের যে অঙ্কগুলো, সে অঙ্কগুলো এখানে তুলে ধরেছেন ইনারা। আর সব থেকে বড় ব্যাপার যেটা, এখানে যে অনুশীলনী বলে যে ব্যাপারটা রয়েছে, দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট আর খুব বাছাই করা অঙ্ক। মানে একটা মানে ধুমধাম অঙ্ক, ভুলভাল অঙ্ক দিয়ে দিলাম বা বা আনইম্পর্টেন্ট অঙ্কগুলো বা পরীক্ষায় আসবে না, সেরকম কিন্তু নয়। প্রত্যেকটা অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট এবং তোমরা নিজেরাও যখন সলভ করতে বসবে তখন দেখবে যে হ্যাঁ ভাই, এই অঙ্কটা পরীক্ষায় আসার মতো আছে। তো কোনো টেনশন নেই, তোমরা চিন্তা করো না, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমি তোমাদেরকে একটা রুটিন দিয়ে দেব, সেই রুটিন অনুযায়ী প্রতিনিয়ত চ্যানেলে ঠিক ছটা থেকে সন্ধ্যা ছটা থেকে সাতটা এই এক ঘন্টার মধ্যে চ্যানেলে প্রত্যেক দিন বা রুটিন ওয়াইজ ক্লাসগুলো আপলোড করা হবে। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অ্যাক্টিভ থাকো, বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তারাও এই চ্যানেল থেকে, এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আর আমার আপকামিং যে পরিকল্পনাগুলো, সেটাও তোমাদেরকে এই বুক রিভিউর মাধ্যমে একটু হালকা হালকাভাবে শেয়ার করি গল্পের মানে মাধ্যমে। তো যখন আমাদের চ্যানেলে পাঁচশো কিংবা আরও বেশি সাবস্ক্রাইবার হবে, তখন আমার ইচ্ছা আমি লাইভ লাইভে এসে তোমাদের সাথে ম্যাথ নিয়ে তো আলোচনা করবো, কারণ ম্যাথ আমাদের টপিক। তো আমি টাইম টাইম তোমাদের মক টেস্ট বলো, এক্সাম বলো, তারপরে তোমাদের ডাউট বলো, সাজেশন বলো, সমস্ত কিছু তোমরা সময় সময় মতো এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই আশা তোমরা পূরণ করো। যত তাড়াতাড়ি এই চ্যানেলে যত বেশি স্টুডেন্ট হবে, আমি তত বেশি উৎসাহিত হব। আর তোমরা এটা এই কদিনের মধ্যে নিশ্চয়ই দেখেছো, তোমরা যখনই কোনো কমেন্ট করো আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ি এবং তার যথেষ্ট যথাযথ রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। ভিডিওগুলো ভালো লাগলে, ক্লাসগুলো ভালো লাগলে বারবার একটা কথা বলি, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না। আজকের এই ক্লাসটা শুধুমাত্র বুক Book Review বইয়ের ব্যাপারে ছিল। তো এর পরের দিন থেকে যেরকম নিয়মিত ক্লাস আসে রুটিন ওয়াইজ, সেই মতন আসবে। আশা করি বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে। চলো আজকের মতো টাটা।